জুনায়েদ ভাই ফ্রি আছেন?
জি জি, ফ্রি আছি।
ওকে।
হ্যাঁ ভাই, ফ্রি আছি।
জুনায়েদ ভাই হচ্ছে বি, বি মানে হচ্ছে লালটা, হ্যাঁ, আর আরিফ ভাই হচ্ছে এ। এখন আপনারা কনভারসেশন শুরু করেন। এ প্রথমে তাহলে কি জিজ্ঞেস- হ্যাঁ বলেন।
জুনায়েদ ভাই, প্রথম আমি স্যার আরিফুল ইসলাম।
হ্যাঁ বলেন।
你好。
你好，你好吗？
我很好，你呢？
我也很好。
你叫什么名字？
我叫 Junaid，你呢？
我叫আরিফুল ইসলাম。你住在哪里？
我住在中国，你呢？
我住在孟加拉国。
你吃饭了吗？
是了，你呢？
হুম,
我还没吃。
好久不见，好久不见。
之前的好久不见了。
প্রথমে বলেছে শিয়া, শিয়া মানে ইয়েস, হ্যাঁ, শিয়া তেন্দা আজও বুঝেন লা।
Yeah, 好久不见了。
嗯，欢迎来到我家。
তারপরে হুয়া, হ্যাঁ, হুয়ানিং, হুয়ানিং।
哦，欢迎来到我的家。
ওয়াদাচিয়া, গুড।
谢谢你，
谢谢你。
谢谢你。
认识你很，嗯，认识你很高兴。
嗯，认识你很高兴。
认识你很高兴。
Yeah.
我也是，
我也是，আমিও, হ্যাঁ,我也是，আমিও, 再见。
我也是，再见。
我也，
ভেরি গুড, মাশাআল্লাহ, অনেক অনেক ভালো হয়েছে, হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
嗯，我
বাট আরো একটু ভুল তো আছে, এটা নিজেরা বুঝতে পারছেন কোথায় কোথায় ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, এরপরে হচ্ছে বলেন।
স্যার, আমি শুরুতে অনেকগুলো ক্লাস মিস করছিলাম তো, যার কারণে এগুলো থেকে আসতে আমার একটু ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাইম লাগছে আর কি, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, সমস্যা নাই, আমি আসি, আমি সবসময় চাইনিজের সাথে থাকি।
রাইট, পারবেন ভাই, কোনো সমস্যা নেই এগুলো।
এই আর কি।
ওকে, এগুলো প্র্যাকটিস করবেন, যখন তাদের সাথে থাকবেন এই কথাগুলো তাদেরকে বলবেন।
হ্যাঁ
হ্যাঁ, তখন আপনি যে টোন গুলো ভুল হচ্ছে না, তারাও কারেকশন করে দিবে যে তোমার টোন ভুল হচ্ছে বা এটাই হচ্ছে, হ্যাঁ এরকম। ওকে, এরপর হচ্ছে মোস্তফা কামাল আর হচ্ছে আজিজুল হক ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আছেন?
হ্যাঁ, আছি স্যার।
জি স্যার।
ওকে, মোস্তফা কামাল ভাই হচ্ছে এ, আজিজুল হক ভাই হচ্ছে বি। শুরু করেন।
你好。
你好，你好吗？
我很好，好，你呢？
我也很好。
你叫什么名字？
你叫什么名字？你叫什么名字？
叫什么名字？
রাইট, 你叫什么名字？
我叫মোহাম্মদ আজিজুল হক।
ওপা, নিনা বলবেন আবার নিনা।
我
我叫মোহাম্মদ আজিজুল হক，你呢？
রাইট।
我叫মুস্তফা。你叫
হুম, নি সুসাই, নি সুসাই, নি সুসাই।
哪里？你住在哪里？
নালি, নালিটা থার্ড রে ভাই, নালি।
我住在孟加拉国，你呢？
我住在孟加拉国。
আচ্ছা, 对不起，
হুম, তারপরে
你吃饭了吗？
নি সিফান, সিফান। দেখেন নি সিফান, সিফান মানে হচ্ছে খাবার, ফান মানে খাবার, বুঝছেন?
你是你
সি মানে হচ্ছে খাওয়া।
你
নি সিফান, তুমি খাবার খেয়েছো? নি সিফান লামা।
你你吃饭了吗？
বলেন উত্তরটা কি হবে? আচ্ছা নিচে। নি সিফান লামা, তখন কি বলেছে বলেন? সিলা, সিলা নিনা।
希拉希拉尼娜。
我还没吃。
ওয়া হাই মিস, এখনো খাইনি।
হাও হাও জি পু জিয়ান।
হুম, হাও, নো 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 ভাই, হাউসিও কি হবে? হাউসিও,
হাও চিও পু জিয়ান।
হাউসিও পুসিয়েন বলেন, হাউসিও পুসিয়েন,
হাও চি পু জিয়ান।
সিও, হাউসিও পুসিয়েন।
হাও চু পু জিয়ান।
হ্যাঁ, হাউসিও পুসিয়েন, হাউসিও পুসিয়েন।
হাও চু পু জিয়ান।
রাইট রাইট, হাউসিও পুসিয়েন মানে অনেকদিন তোমাকে দেখি নাই, হাউসিও পুসিয়েন এমন ভাবে বলবেন যে সত্যি তাকে দেখেন নাই, মানে আপনার অ্যাটিটিউড থাকবে ওরকম। হাউসিও পুসিয়েন মানে অনেকদিন তোকে দেখি নাই, হাউসিও পুসিয়েন। তারপরে
吃啊吃啊，见下
পিয়া, না এরকম এরকম, পিয়া পিয়া, ইয়েস, পিয়া চান্দা চান্দা
下下下见大，好久不见了，好久不见了。
house ইয়া। তারপরে
হুয়ানিং লাইদা ওয়াদা
হুয়ানিং লাই হুয়ানিং লাই তাও বলেন, হুয়ানিং লাই তাও।
হুয়ানিং লাইদাও হুয়ানিং লাইদাও ওয়াদা ওয়াদা চিয়া
হুম। ওয়াদাসিয়া ওয়াদাসিয়া হুয়ানিং লাই তাও।
ওয়াদা চিয়া হুয়ানিং লাউতাও ওয়াদা চিয়া।
রাইট, হুয়ানিং লাই তাও। রাইট, হুয়ানিং লাই তাও ওয়াদাসিয়া। তারপরে
谢谢你，谢谢你，
谢谢你。谢谢你。
谢谢你。
Yes, 谢谢你。
রিয়ান she
认识，认识呢？认识，认识你。
she নি হাং রেন she নি
বলেন 认识 你很高兴。
হেন কাউশিন
认识你很高兴。
রেন she নি হেন কাউশিন
高兴，高兴মানে হচ্ছে হ্যাপি।
কাউশিন
হ্যাঁ, কাউশিং মানে কি জানেন? হ্যাপি, আনন্দিত। আপনি বলতে পারেন ওয়াহেন কাউশিং, আমি খুব আনন্দিত। হ্যাঁ, রেনশি নি হ্যান কাউশিং, অর্থাৎ তোমার সাথে পরিচিত হয়ে। রেনশি মানে কি? পরিচিত হওয়া না, মানে তোমাকে চিনে, তোমাকে চিনে পরিচিত হয়ে হ্যান কাউশিং, রেনশি নি হ্যান কাউশিং।
হ্যাঁ
তারপর কি বললো?
হেন কাউশিন।
我也是
ইয়ে ওয়া ইয়েশি, আমিও।
再再我也是再见再见，
再见我也是再见。
我也是再见。
রাইট, আমিও। ওয়া ইয়েশি যখনই বলবেন এই তুমি খাবা, হ্যাঁ আমিও আমিও আমিও, এই আমিও, এটা কিভাবে বলবেন? ওয়া ইয়েশি, ওয়া ইয়েশি, ওয়া,
我也আমিও বলতে ইয়ে ইয়ে হবে।
হ্যাঁ ওয়া ইয়েশি, আমিও, আমিও আছি, আমিও আছি, আমিও যাব, আমিও মানে আমিও ওদের সাথে।
我也 是再见。
ওয়া ইয়েশি, ওয়া ইয়েশি再见, ঠিক আছে?
স্যার স্যার বেটা আমি এ বলি ভাই আছে বি বলো।
হুম,
এবার আমি এ বলি ভাই আছে বি বলো। বি নাম আমি এবার আমি এ প্রশ্ন করি ভাই উত্তর দিই।
কোনটা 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 ভাই বুঝি নাই।
মানে আমি তো এবার আমি ভাই তো হচ্ছে প্রথমে বলছিল আমি এ বলছিল আমি বি বলছিলাম, এবার আমি এ বলি ভাই বি বলো।
ও হ্যাঁ,再见, bye bye বলতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আমি এরপরে আসবেন হচ্ছে গিয়া, এখন বলছেন কি আজিজুল হক ভাই আর কি বলছেন? মুস্তফা কামাল ভাই না?
স্যার এখন ফিরে আছি আমি, আলামিন ফিরে আছি।
আলামিন ভাই আর হচ্ছে রাসেল ভাই আসেন।
জি।
আলামিন ভাই এ, রাসেল ভাই বি, বলেন এ বি।
নি হাও।
你好，你好吗？
我很好，你呢？
我也很好。
ইয়ে, ওয়া ইয়ে হেন হাও, কি হবে? ওয়া ইয়ে হেন হাও।
我也
你叫什么名字？
নিচাও, নিচাও ঠোঁট হবে, নিচাও শর্মা মিংজি।
你叫什么名字？
right.
我叫রাসেল মিয়া।
ওয়াচাও রাসেল মিয়া।
নিনা।
স্যার, স্ক্রিন একটু উপর দিক করে।
আচ্ছা, আপনি এই যে ওয়াচিয়াও রাসেল মিয়া এভাবে না বলে কিন্তু আরো অনেকবার বলা যায় ওয়াশি রাসেল, ওয়াদা মিংজি রাসেল, তাই না?
জি স্যার।
জি স্যার, জি।
ওকে, সবগুলো যেন জানা থাকে। তাহলে ওয়াচিয়াও রাসেল মিয়া, তারপরে
নিনা।
我叫阿敏，你住在哪里？
নি সুসাই না আলী।
我住在ঢাকা, নিনা।
ওয়াসুসাই টাকা, ঢাকাকে কি বলে? টাকা, টাকা।
我住在大卡，你呢？
我住在 Saudi。
Saudi, okay fine. দেন
你喜欢拉吗？
নি সিফান লামা, শিফান।
你喜欢拉吗？
right, নি শিফান লামা।
好叫福建。
না না না, আরেকটা রয়ে গেছে। নি শিফান লামা, তারপরে কি বলবো? সিলা নিনা।
সিলা নিনা।
রাইট,
সিলা নিনা।
রাইট।
সিলা নিনা।
我还 Messi。
ওয়া হাই মেসি বলেন, ওয়া হাই Messi.
我还Messi。我还 Messi。
ওয়া হাই মেসি, আমি এখনো খাইনি। ওয়া হাই মেসি।
我还 Messi。
Yes, C হ্যাঁ।
好久不见。
好，好久不见，好久不见，好久不见。
好久不见。好久不见。
Right.
是进达好西
হ্যাঁ। হ্যাঁ, 好久
好西不记啦。
不见不见，好久不见了。
见了。
是啊，好久不见了。
好久
欢迎来到我的家。
谢谢你。
Right, 谢谢你。
认识你很高，认识你很高兴。
হ্যাঁ। হ্যান কাউসিং, কাও, একটু ভালো করে দেখেন।
高兴。
কাও সিং, তাই না?
认识 你很高兴。
right, কাউসিং, কাউসিং মানে কি? হ্যাপি। কাউসিং হ্যাপি, দাগ দিয়ে না।
认识很高兴。
নি হ্যান কাউসিং অর্থাৎ আমি
হ্যান কাউসিং।
রেনশিনি হ্যান কাউসিং
我也是
认识你高兴。
ওয়া ইয়ে সে সাসিয়ান।
我也是再见。
ওকে, দেন নেক্সট হচ্ছে, পারতেছেন তো না কনভারসেশন? মানে নিজের জড়তা কিন্তু বুঝতেছেন সাথে সাথে, এটা কিন্তু ক্লিয়ার করে ফেলতে হবে, না হলে বলবেন যে চাইনিজ আমার কথা বুঝতেছে না।
স্যার ইনশাল্লাহ।
কেন বুঝবে না? আপনি যদি আপনার এই টোন গুলো ঠিক না করেন, মানে যেগুলো আমি ধরাই দিচ্ছি, তাহলে কিন্তু চাইনিজ আপনার কথা বুঝবে না এবং আপনাকে বলবো আপনার শেখা ঠিক নেই, বুঝছেন বিষয়টা? এবং কোথাও কোথাও ভুল হচ্ছে এটা কিন্তু আপনি নিজেও একটু বুঝতেছেন যে আমার এই জায়গাগুলোতে ভুল হচ্ছে। ওকে, এরপরে আজিজুল হক ভাইকে জিজ্ঞেস করছি।
স্যার এটাতে কিছু কিছু ভুল হয় একটু, কিন্তু এর আগে যে আপনার এর আগে যে একটা পার্ট আছে ওইটা আমার পুরোপুরি ঠিক আছে, চাইনিজদের বলছি যে ঠিক আছে, কিন্তু সরাসরি হাতে দেখে বলছি তাই সমস্যা নাই, ঠিক আছে।
বাবা, তাই তো, তার মানে
কিন্তু এই যে আমার একটু এটা একটু আমার সামান্য একটু ভুল আছে এই যেগুলো।
রাইট, যেগুলো জাস্ট যেখানে আপনার ডাউট হবে এটা ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ওকে, এরপরে হচ্ছে আমার কাছে আসবেন হচ্ছে মেহরাজ ভাই আর হচ্ছে তৌকিব।
জি স্যার।
মেহরাজ ভাই বলেন না, বলছেন মেহরাজ ভাই? মেহরাজ ভাই আর হচ্ছে তৌকিব। এ হচ্ছে মেহরাজ ভাই, বি হচ্ছে তৌকিব।
হ্যাঁ।
তৌকিব কি আছে?
শুরু করবো।
জি স্যার।
হ্যাঁ তৌকিব পড়িও, মেহরাজ ভাই বলুক। হ্যাঁ বলেন ভাই।
নি হাও।
你好，你好吗？
我很好，你呢？
我也很好。
গুড।
你叫什么名字？
তারপরে
我叫多吉。
নিনা, ওয়াচা তৌফিক নিনা।
你我叫多吉，你呢？
我的名字罗拉斯。你住在哪里？你住在哪里？
我住在নীলফামারী।
নিনা, আবার নিনা বলতে হবে না, আমি নীলফামারীতে থাকি, আপনি?
你呢？
我住在塔卡。
তা খা, তা খা, তা খা, ঢাকা।
塔
তা খা। তারপরে
塔卡。
তারপরে এটা বলো, নি সিফান লামা। তোকি বলো, নি মানে আপনি খেয়েছেন?
你吃饭了吗？你吃饭了吗？
西拉你呢？西拉你呢？
我还没吃，
ওয়াহাই মেসি সি, ওয়াহাই Messi, আমি এখনো খাইনি।
我 还没
রাইট।
তারপরে
好久不见，好久不见。
是见的好久不见啦。
是啊，是啊，真的，好久不见了。
欢迎来到我的家。
欢迎来到我的家。
谢谢你。
Right，谢谢你。
认识很认识你很高兴。
认识你很高兴。
认识你很高兴。
高兴，认识你。
我是
我也是，我也是，再见。
谢谢。
ঠিক আছে, 我也是，再见。
再见。
Right, 再见。Very good.
再见。
Yes, very good. যদি এটা এখানে খুব ভালো বলছেন। এরপরে বলি না কাকে কাকে আর?
ভাই ভাই।
মাসুদুর রহমান ভাই পড়ছেন?
না স্যার।
মাসুদুর রহমান ভাই আর আরিফ ভাই আর মাসুদুর রহমান ভাই পড়েন না?
না স্যার, আমি পড়ছি।
আমি ফার্স্টে বলছিলাম, তারপরে যদি বলতে বলেন আবার বলি।
না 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 না, যারা টোটালি পায় না তাদেরকে তো সুযোগ দিতে হবে। আচ্ছা, আমি দেখি।
সম্ভবত
1 2 3 4 5 6।
ও, মাহাদি আজকে লাইনে নাই স্যার।
মাসুদুর রহমান ভাইয়ের সাথে কে আর কে আর কি পড়ে নাই? আজিজুল হক ভাই পড়ছেন, রাসেল ভাই পড়ছেন, তাই না?
9 জন তো আর কি জুড়াই হয় নাই।
আচ্ছা, একজন হয় নাই, তাই না? শুধুমাত্র?
হ্যাঁ।
Okay, fine.
Masud Rana ভাই।
মাসুদুর রানা ভাইয়ের সাথে হচ্ছে এই পড়েন, আরিফুল ভাই পড়েন। আরিফুল ভাই এ, মাসুদুর রানা বি।
你好。
你好。你好吗？
我很好，你呢？
我也很棒。
你在什么名字？
你叫什么名字？
你叫什么名字？
我也很，我也很棒。
很好，我也很好，আমিও ভালো আছি।
Sorry sir. Sorry sir.
我也很好。
我也很好。
আমিও ভালো আছি।
জি।
তারপরে তারপরে
你叫什么名字？
你叫什么名字？
我叫মাসুদ রানা, 你呢？
我叫আরিফুল ইসলাম，你呢？哦，你住在哪里？
我我住家
我住在
我住在中国，你呢？
中国，
中国，你呢？
我住在孟加拉国。
ওয়া মাংজালা গো
স্যার একটু না,
我说
একটু স্ক্রল করেন।
তারপরে আছে নিচি
你家饭里吗？
নিচি পান লামা
নি সিফান লামা, হ্যাঁ সিফান সিফান
吃饭呢？你吃饭了吗？
সিফান Lama Lama Lama, Yes, নি সিফান লামা।
吃饭你吃饭了吗？
你呢？
我 sir একটু
ওয়া হাই মেসি high ওয়া হাই Messi C
我还没吃，我还没吃没吃
好久不见。
西西西啊，真的真他好久不 见你，
হুম সান্দা সান্দা সান্দা好久不见了，三大好久不见了，
真的好久不见了，
欢迎来到我的家。
欢迎来到，谢谢你。
谢谢你，谢谢你，
认认识你很
Yes，
谢谢你，
高兴。
认识你很高兴。
认识你很高兴。
我也是真真真真真真真
হ্যাঁ চাই না 再见，再见，
我也是再见。
再见再见
我也是再见，
再见
我也是再见。
我也是再见。
再见。
ঠিক আছে,
জি স্যার। স্যার একটু আমার স্যার একটু ব্যস্ততার কারণে, ব্যবসায় ব্যস্ততার কারণে স্যার এই কয়েকদিন একটু ইয়া করা হয়নি, রিভাইজ দেওয়া হয়নি তো স্যার, তাই একটু আটকে গেছে।
রাইট।
এমনি হয়তো কথা কম বললেও মোটামুটি পড়ার চেষ্টা করি পাশাপাশি ব্যবসা।
এখন না পড়তে হবে, পড়তে হবে। আমি বলি, ক্লাসে যত বেশি অ্যাক্টিভ থাকবেন, এই যে পড়বেন, পরিচিত হবেন, তত মজা পাবেন।
জি স্যার, জি স্যার, জি স্যার,
চুপচাপ এক কোণে বসে থাকলে আপনারই লস, মানে আলটিমেটলি
জি স্যার, জি স্যার, জি
স্যার অ্যাক্টিভ
ক্লাসে মজা পাবেন।
স্যার। আমি কিন্তু স্যার এখনো দোকানে বসে ক্লাস করতেছি স্যার, দোকানে আছি।
থাকলে সবসময় প্রতিটি ক্লাসে তাহলে সমস্যা কম হবে।
আপনি কোন জায়গায় দোকান?
স্যার আমার এই যে আপনি বললেন একদিন কাঞ্চনজঙ্ঘা, তেতুলিয়া একদম শেষ প্রান্ত।
আচ্ছা আচ্ছা, তো ওখানে আসবো, সমস্যা নাই। যেমন আমার মিজান ভাই আছে, ওই গুলিস্তানে আছে, মানে ইলেকট্রিক দোকান, অল টাইম মানুষ, সেখানে বসে সে ক্লাস করে, বুঝছেন? এই যে আপনার শেখার আগ্রহ আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা আচ্ছা,
শেখার আগ্রহ থাকতে হবে, মোট কথা এটা।
জি স্যার, জি স্যার। স্যার দোয়া করেন অবশ্যই, চেষ্টা করি ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করেন ভাই, যে ফিউচার চাইনিজ শেখার, আসলে না হলে কয়দিন পরে আপনি আফসোস করবেন।
জি স্যার।
আমার স্টুডেন্ট আমাকে কল দিয়ে বলে কি জানেন, যে ভিসা আমি করে দিব, পাসপোর্ট আমি করে দিব, সে শুধু কথা বলতে পারলে হবে।
আচ্ছা আচ্ছা
মানে তাকে যে চায়না নিয়ে আসবো বা ওই বিদেশে নিয়ে যাবে, যেমন লাওস থেকে একজন কল দিচ্ছে, সে সবকিছু নিয়ে যাবে, বুঝছেন?
স্যার,
মানে আপনার ভিসা পর্যন্ত সে করে দিবে, ইভেন যাওয়া প্লেন টিকিট কিচ্ছু করতে হবে না, শুধু আপনি একটা যোগ্যতা লাগবে কি চাইনিজ।
জি স্যার।
কাতার থেকে আমার কাতার 1.5 লাখ 2.5 লাখ টাকা বেতন দিবে, ঠিক আছে, কাতারের কস্ট এখানে এখানে অবশ্য কস্ট লাগবে 2 লাখ টাকার মতো।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এরকম মানে এখন যদি ভালোভাবে না শিখেন, কারণ আপনাদের এই ব্যাচে দেখেন এখন কয়জন আছেন, 9 জন আছেন, তাই না, অ্যাক্টিভ ক্লাস করতেছেন।
জি স্যার।
কোন একটা সময় ছিল আমি দুইজন চাইনিজ শিখতাম, দুইজন করে, মানে 18 সাল বা 21 সাল, মানে কেউ ইন্টারেস্টেড ছিল না চাইনিজ শেখার প্রতি। তো এখন আমার 6টা ব্যাচ, প্রতিটা ব্যাচে 15 জন 12 জন এরকম, মানে 10-এর উপরে। তার মানে বুঝছেন ডে বাই ডে কম্পিটিশন বাড়বে।
আলহামদুলিল্লাহ।
আর আপনারা এখন যদি না শিখেন তাহলে আজকের থেকে 4 বছর পরে আবার আফসোস করবেন। ওই যে যেমন ফ্রিল্যান্সিং, যারা এখন আমরা আফসোস করি ফ্রিল্যান্সিং এ, যে ওই লোকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আমি কিছু করতে পারলাম না। কারণ কি, ওই লোক প্রথম দিকে শুরু করছে, আপনি শুরু করেন নাই, এটা আপনার দোষ। বিষয়টা বুঝছেন?
জি স্যার।
তো এখন যদি আপনি ভালোভাবে প্র্যাকটিস করেন, শিখেন, 1 বছর পর ইনশাল্লাহ বা 6 মাস পর ইনশাল্লাহ, 6 মাস পরে টার্গেট দিব না আমি, সবসময় লং টার্গেট দিই, 1 বছর পরে যেন আপনি বলতে পারেন যে আমি এখন এক্সপার্ট, আমি সব বলি বুঝি, সব বলতে পারি, আমি কথা বলতে পারি, কথা বুঝতে পারি, দেন আমি এক্সপার্ট। এখন আমি চাইনিজের সাথে দুবাসী হিসেবে কাজ করতে পারবো। ঠিক আছে?
জি জি স্যার।
ওকে, আজকের আমরা হচ্ছে নতুন আর অধ্যায় ধরবো না। হ্যাঁ, আপনারা যেটা করবেন, প্রত্যেকে তো ভুল বুঝতে পারছেন, নিচে কোথায় কোথায় ভুল আছে, নিজে কোনটা কোনটা ভুল আছে, এই জাস্ট কনভারসেশনটা ভালোভাবে একবার প্র্যাকটিস করবেন।
তা তো ঠিক আছে।
আগামী ক্লাস হচ্ছে আমরা নতুন অধ্যায় ধরবো, কারণ আজকে নতুন অধ্যায় ধরলে শেষ করতে পারবো না।
স্যার ইনশাআল্লাহ। জি স্যার, বুঝতে পারছি স্যার, যে পিডিএফ ছিল, যে ইয়া ছিল পিডিএফ তো শেষ, মানে আজ পড়া পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, কালকে নেক্সট পিডিএফ গুলো আমি দিয়ে দিচ্ছি নেক্সট ক্লাসের, ঠিক আছে?
জি স্যার, হ্যাঁ, এটা আমি কমপ্লিট যতটুকু পারছি ইনশাল্লাহ, আশা করি অনেকটাই কমপ্লিট করছি।
যেটা মনে করেন কখনো মনে হয় যে আপনি এই জিনিসটা পড়ে ফেলছেন, আবার পড়বেন, খালি পড়তে থাকবেন, দেখবেন কোথাও ভুল আছে কিনা, কোথাও ঠিক আছে কিনা, সবকিছু পড়বেন, গ্রুপে ভয়েস মেসেজ দিবেন, আমি এটা পড়তেছি দেখো ঠিক হচ্ছে কিনা, তাই না?
নতুন কিছু।
আপনি এটা ভালো পারেন না, একজন ভালো করে, আবার এটা পারেন না একজন পারে, এই জন্য প্রচুর প্র্যাকটিস করবেন।
হ্যাঁ, ঠিক।
জি স্যার।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, আজকে রাখি।